পুলিশকে নিরস্ত্র করার প্রস্তাব রয়েছে। এটি তো একটা ভয়ঙ্কর একটি কনসেপ্ট। পুলিশের হাতে অস্ত্র থাকবে না, সেই পুলিশ আসলে কি কাজে লাগবে? একটি প্রশ্ন জনাব নাজমুল হাসান কলিমুল্লাহ। আর একটা আমি দেখলাম, এটা সুমি খানকে প্রশ্নটি রাখছি, সেটি হচ্ছে যে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ তিনি বলছেন যে ভারত পাকিস্তানের যে যুদ্ধ, সেই যুদ্ধ তারা ৭১-এর প্রতিশোধ নিয়েছে। তো আমার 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 তার এই বক্তব্যটি শুনে আমার কাছে ভারতের জন্য মায়াই লেগেছে। বেচারা আমাদের জন্য যুদ্ধ করে, হ্যাঁ, যে কি যেন বলে না, যার জন্য করি চুরি সেই বলে চোর, রাইট? তো আমাদের জন্য তারা যুদ্ধে তাদের ২২,০০০ সেনা সদস্য নিহত হয়েছে, এবং এখন তাদেরকে ভারত বিদ্বেষের মুখে পড়তে হয়। পাকিস্তানের পক্ষে বাংলাদেশের মানুষ, বাংলাদেশের সব মানুষ না, কিছু যারা ওই যে চান্তারা চায়, সেই মানুষরা যখন বলে যে তারা পাকিস্তানের পক্ষে, তখন তো মানে তখন এটা মানে একজন বাংলাদেশী হিসেবে আপনি কি বোধ করেন? এটি সুমি খানের কাছে প্রশ্নটি থাকলো। নাজমুল হাসান কলিমুল্লাহ, যে পুলিশের অস্ত্র কেড়ে নেয়ার এই সিদ্ধান্তটি কি বাস্তবায়ন হতে যাচ্ছে এবং ভবিষ্যৎ তাহলে কি হবে?
দেখুন, পুলিশ তার যে মোরাল বা মনোবল হারিয়ে ফেলেছে, এটি স্বীকার করতেই হবে।
স্যার, আমি শব্দ চয়নের ব্যাপারে একটু সতর্ক থাকতে চাই, কারণ হারিয়ে ফেলেনি।
এখন
আমাদের পুলিশ বাহিনী হচ্ছে সেই পুলিশ বাহিনী যারা রাজারবাগ মুক্তিযুদ্ধের সময় রাজারবাগে প্রথম প্রতিরোধ যুদ্ধ গড়ে তুলেছিল, রাইট?
একদম। প্রতিরোধ গড়ে তুলেছিল।
আমাদের পুলিশ বাহিনী মনোবল হারায়নি, তাকে মনোবল হারানো হয়েছে, তার উপর তারা আক্রান্ত হয়েছে।
ভেঙে দেয়া হয়েছিল।
আমরা মানে তারা হারিয়ে ফেলেনি, তাকে আপনি শোষণ প্রেষণ করে করে তাকে আপনি হারিয়ে দিচ্ছেন, সে হারেনি। আমি জানি না আমি বোঝাতে পারলাম কিনা।
দেখুন, উইথ ডিউ রেসপেক্ট, আমি one of the co-authors of the first human rights manual for the police, Justice Sobhan, প্রয়াত আইন সচিব ফারুক মহোদয়দের সঙ্গে মিলে আমি কো অথার হিসেবে সে ম্যানুয়াল রচনা করেছি, সেটা প্রকাশিত হয়েছে, প্রথম রেফারেন্স পয়েন্ট এই সার্ভিসে। এবং দীর্ঘদিন ধরে আমি police staff college, detective school, special branch training academy, কারা প্রশিক্ষণ একাডেমি, এইসব প্রশিক্ষণ প্রতিষ্ঠানে পাঠদান করেছি, ইন্টারাক্ট করেছি এবং সেই সুবাদে অনেক পুলিশ কর্মকর্তা আমার তত্ত্বাবধানে গবেষণার কাজ করেছেন। সেই নিরিখে আমি বলবো যে অগাস্ট এবং জুলাই এই সময়টায় যেই অবস্থায় নিপতিত হয়েছে পুলিশ বাহিনী, আপনার অনেকে জ্বলন্ত অঙ্গার হয়েছেন, আপনার অন্তঃসত্ত্বা নারী পুলিশকে মেরে ফেলা হয়েছে। কাকুতি মিনতি করা সত্ত্বেও, এই তথ্য রিভিল করার পরেও কোন রকমের মার্সি করা হয়নি। সেই দৃষ্টিকোণ থেকে আমি বলেছি পুলিশের মোরাল আপনার ভেঙে ফেলা হয়েছে, ভেঙে গেছে।
জি।
এখন এটি নিয়ে আমার ধারণা বর্তমানে যিনি অবসরপ্রাপ্ত অবস্থা থেকে এসে বাহিনীর দায়িত্ব নিয়েছেন বা যাকে দেয়া হয়েছে তিনিও অস্বীকার করবেন না। সত্যি কথা বলতে কি, এইরকম একটি পরিস্থিতিতে এই বাহিনীকে হয়তোবা নিরাপদ মনে করা হচ্ছে না। আর স্ট্যান্ডার্ড হিসেবে ব্রিটেনের যে কালচার, সেখানে পুলিশ বাহিনীর সবাইকে কনস্টেবল হিসেবে আখ্যায়িত করা হয় এবং যিনি আইজিপির সমমর্যাদার দায়িত্বে আছেন তাকে চিফ কনস্টেবল বলা হয়। এবং তারা মূলত 9/11-এর আগে নিরস্ত্র অবস্থায় লাঠি নিয়েই চলাফেরা করতেন, বা লাঠি ছাড়া হান্টার ছাড়াই চলাফেরা করতেন। সেই ট্র্যাডিশনটা এখানে আপনার রিফর্মের নামে হয়তো প্রযুক্ত করার চেষ্টা চলছে। এখন আমি তো বলেছি যে লম্বা সময় ধরে রিফর্ম কার্যকর করার একটা তাগাদা আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছ থেকে আছে এবং 1/11-এর সময় যা কিছু ব্যর্থতা তা পুষিয়ে নেয়ার একটা চেষ্টা থেকে লম্বা সময় ধরে অন্তর্বর্তী সরকার কিন্তু ক্ষমতায় থাকবে। নির্বাচনের কথা তারা বলেন, সেটা আর যাই হোক আমার কাছে মনে হয় সেটি সাধারণ নির্বাচন বা সংসদ নির্বাচন নয়, এটি হয়তো গণভোট অথবা গণপরিষদের নির্বাচনের কথা তারা বলে থাকে। তো ফলে সেটি হয়তো জুন মাসে তারা আস্তিন থেকে ঝেড়ে কেশে বের করে জানান দেবেন যে কোন ধরনের নির্বাচন হবে সেটি। তো যাই হোক, আপনার পরিষ্কার ভাবে যেটি বলা যায় সেটি হচ্ছে রিফর্ম, রিফর্ম এবং রিফর্ম। শেষ বার মতো তারা রিফর্মের সর্বাত্মক চেষ্টাটি করবেন, সেটি সাস্টেইনেবল করবার চেষ্টা করবেন, তারা কার্যকর করার চেষ্টা করবেন।
জি।
কোন অবস্থায় আমার ধারণা তারা বিএনপির ডাকে সাড়া দেবেন না।
স্যার, সেই ক্ষেত্রে আমাদের সেনাবাহিনী কি ভূমিকা রাখতে পারে? ধরেন সেনাবাহিনীর কাজ দেশ রক্ষা, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করা, তাদের আর কোনো কাজ নেই। তাদের দেশের আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব তাদের না, সরকারের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব তাদের না। তাদের দরকার, তাদের দায়িত্ব ওয়ান অ্যান্ড অনলি দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব। এখন যদি তারা সত্যি সত্যি জুলাই বিপ্লব ঘোষণা করে, ঘোষণাপত্র ঘোষণা করে, সেক্ষেত্রে তো আমার সংবিধান সবকিছু স্থগিত হয়ে যাবে, এমনকি সেনাবাহিনীও বিপন্ন। সেই ক্ষেত্রে কি তারা এখানে কোনো দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য কোনো ভূমিকা রাখবে বলে আপনার মনে হয়?
ওই পর্যন্ত বিষয়টা যাবে কিনা অথবা আপনার ব্রিদিং স্পেস থাকবে কিনা সেটাই এখন দেখবার বিষয়। আসলে সিচুয়েশনটা একটা আইবল টু আইবল টাইপের, বলা মুশকিল।
জি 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 সুমি খান, আপনার কাছে তো প্রশ্ন একটি রেখেছিলাম, এটার সঙ্গে আরেকটি প্রশ্ন একটু যোগ করি। আপনি bangladesh এ একদম সর্বশেষ পরিস্থিতি সম্পর্কে একেবারে চাক্ষুষ ওয়াকিবহাল আপনি। এই আওয়ামী লীগ সরকারের পতন আপনি দেখেছেন, এরপরে জঙ্গিপনা কিভাবে দেখেছেন, তারও আগে আপনি সেই সাংবাদিক, আপনি আমাকে বলছিলেন আমি সাহসী সাংবাদিক, কিন্তু আপনি আমার চেয়ে আপনি দুর্ধর্ষ সাংবাদিক। আপনি হচ্ছেন গিয়ে আমেরিকা থেকে উইমেন এনকারেজ অ্যাওয়ার্ড পাওয়া সাংবাদিক, রাইট? সো কারণ আপনি জঙ্গিদের নিয়ে দীর্ঘদিন ধরে আপনি কাজ করেছেন, আপনি ওই যে হুজি থেকে শুরু করে বাংলা ভাই অনেককে নিয়ে আপনি রিপোর্ট করেছেন। তো আপনারা যখন ৫ই আগস্ট রাস্তায় মানুষ মেরে পা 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 দিয়ে ঝুলে, মানে পা উপরে দিয়ে ঝুলিয়ে রাখা হলো, এইসব দৃশ্য আমরা দেখেছিলাম বাংলা ভাইয়ের আমলে। এইসব দৃশ্য দেখে এর আগে কিংবা পরে আপনারা কি বুঝতে পেরেছিলেন যে bangladesh এ একটা জঙ্গি হামলা হচ্ছে?
না, সেটা তো আমি একটা জিনিস একটু সূত্র ধরিয়ে দেই যে নভেম্বরে যখন রাশিয়ান পররাষ্ট্রমন্ত্রী এসে বলে গেলেন সেটা যে আরব বসন্তের একটি ষড়যন্ত্র, এখানে ছাত্রদেরকে নিয়ে বিক্ষোভ করে তোমাকে দমন করা হবে, এবং আমি সেসব রিপোর্ট আইএনএস এ করেছি। টু ওস্ট হাসিনা, এটা হেডলাইন্স, হাসিনাকে পতন করার জন্য। এবং শেখ হাসিনা বারবার তার বিভিন্ন বক্তব্যে কিন্তু তাকে আমাদের সাংবিধানিকভাবে তিনি এখনো প্রধানমন্ত্রী, তো তিনি কিন্তু বারবার তিনি বলেছেন যে তাকে এই হুমকিগুলো বারবার দিয়েছে। কিন্তু মুশকিল যেটা হয়েছে, আপনি যেটা বলছিলেন যে এই যে শুভ শক্তি এবং অশুভ শক্তির তফাৎ কি জানেন তো? এখন পর্যন্ত শুভ শক্তি বলতে আমরা যাদেরকে বুঝাই, দেশপ্রেমিক শক্তি বলতে যারা আছেন, তারা ভয়াবহ বিচ্ছিন্ন। স্টিল ওদের মধ্যে কোন রকমের ওই দায়িত্ববোধটা আসছে না যে আমরা কি করে একাত্ম হব। একটি নেতৃত্ব পাওয়া যাচ্ছে না, যে নেতৃত্বের মধ্যে দিয়ে কোথাও থেকে কোনোভাবে সারা পৃথিবী থেকে চেষ্টা করেও শেখ হাসিনা তিনি প্রবাসে থেকেও তাকে, আমি বলছি না পতন, পতন শব্দটা আমি কেন বলি না, পতন শব্দটা একটা আপেক্ষিক শব্দ, সেটাকে একটি মেটিকুলাস প্ল্যান যখন একেবারে একটা, আপনি ভাবুন যে যেদিন বঙ্গবন্ধু 32 নম্বরে ইয়ে করা হলো এবং একই সঙ্গে বিচারপতি, প্রধান বিচারপতির বাসভবন, আপনার মনে আছে কিনা সেদিন লাইভে আমি নিজেও দেখছিলাম যে ওরা হাইকোর্টে ঢুকবে কোনোভাবে, একজন সেনা কর্মকর্তা ওদেরকে ঠেকাচ্ছে। ওরা বলছে কেন ঢুকতে দিচ্ছে না, ভিতরে আমরা ঢুকবো, ওখানে চিফ জাস্টিস আছেন, ওনাকে বের করে দেন, হ্যাঁ, যে উনি কি ঘরে আছেন বা কোথাও আছেন? তখন উনি একটা কথা ওদেরকে বলেছিলেন, ওনার বাড়িতে কি আপনারা কিছু রেখেছেন? ওনার বা আপনার ওনার বাল্ব এভাবে দেখিয়েছে যে ছাদের থেকে বাল্ব খুলে নেওয়া থেকে শুরু করে একটা প্রধানমন্ত্রীর বাসভবনে একটি সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্টলি ঢুকে যাওয়া, আপনিও চিনি আপনিও চিনেন প্রধানমন্ত্রীর বাসভবন, সেই বাসভবনের সঙ্গে সঙ্গে ঢুকে যাওয়া সম্ভব? 32 নম্বরের সঙ্গে সঙ্গে ঢুকে যাওয়া সম্ভব? আগে থেকে যদি এদের লোকগুলো ভিতরে না থাকতো কারা সে? অবশ্যই কারা তারা, তারা সেই জঙ্গিদেরই অংশ, তারা সেই জামাত শিবিরের অংশ। যে জামাত আপনি বলছিলেন ভারতের কথা, শিবির যখন একটা স্টেটমেন্ট দিয়েছিল, একটা লিফলেট প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে দিয়ে দিয়েছে যে কালকে সকালে ভারতের পতাকা এখানে রাখতে হবে। বাচ্চারা স্কুলে ঢুকছে, বড়রা স্কুলে ঢুকছে, ওরা স্কুলে ঢুকবে কি করে? পতাকা না রাখলে স্কুলটা ওরা জ্বালিয়ে দিবে। পতাকাটা রাখলো, আর সেটা কি করলো, ভারতে ভয়ঙ্কর রকমের বাংলাদেশ বিদ্বেষ প্রতিষ্ঠিত হয়ে গেল। যেখানে ৭১-এ যেখানে ভারতের প্রতিটা নাগরিক বাংলাদেশের মানুষকে আশ্রয় দিয়েছিল, ভারতের সাধারণ মানুষের মধ্যে বাংলাদেশ বিদ্বেষটা ঢুকিয়ে দিল, যাতে ভারত আর কখনো বাংলাদেশকে আশ্রয় না দেয়। এবং একইভাবে এই যে একটা হিংসা জিঘাংসা বিদ্বেষের বিষ যেটা পাকিস্তান সবসময় চেয়েছে, আপনি যদি স্মরণ করেন মোদির প্রথম বক্তব্যটা, বাংলাদেশে যখন নরেন্দ্র মোদী প্রথম গেছেন, তিনি বলেছিলেন যে প্রায় ৯০ লক্ষ পাকিস্তানি সেনা কর্মকর্তাকে আমরা কিন্তু জীবিত ফেরত দিয়েছিলাম, কারণ আমরা আন্তর্জাতিক যুদ্ধনীতি মানি, না ফেরত দিলেও পারতাম, আপনারা যেটা করেন আমরা করি না। সেই যে পাকিস্তানের কথা বলছেন প্রতিশোধ, ওরা যে এখনো বলছে ৭১-এর প্রতিশোধ নিচ্ছি, প্রতি মুহূর্তে তারা তাদের পরাজয়, তারা এত ৩০ লক্ষ মানুষ, ৪.৫ লক্ষ আপনার নারীকে বর্বরোচিত ভাবে হত্যা করেও তারা একবারও নিজেদেরকে যারা অপরাধী মনে করে না। আজকে বালুচিস্তান স্বাধীনতা ঘোষণা করছে, আজকে জম্মু কাশ্মীরের মানুষজন মনে করছে যে আমরা চাই না ভারত ছাড়তে, আমরা চাই পাকিস্তান যেন আমাদেরকে আর নির্যাতন না করে। নিরীহ পর্যটকদেরকে হত্যা করেছে, কেমন কি করে, প্যান্ট খুলে খুলে হিন্দু কিনা দেখে। তাহলে এই ধরনের বর্বরতা তো ৭১-এ ওরা এখানে করেছে, সিরিয়াতেও করেছে। আমার সিরিয়ান একজন ডাক্তার বন্ধু, তার সঙ্গে জাদুঘরে পরিচয়, তিনি বলেছিলেন আমাকে হঠাৎ করে একটা বই চেয়েছেন বইমেলা থেকে, ইংলিশ বই, রাও ফরমান আলীর যে ইন্টেলেকচুয়াল লিস্ট। আমি বললাম একটা ইংলিশ বই আছে, এটা দেখতে পারো। এভাবে চমকে গেছে, শিউরে উঠেছে ডক্টর মেথা। সে বলছে সিরিয়াতে আমি ডক্টর, আমার ওয়াইফ ইঞ্জিনিয়ার, আমাদেরকে এইভাবে লিস্ট করে করে হত্যা করেছে, এবং আমাকে এখনো পেলে, আমি কাতারে আছি সরকারের একটা হাসপাতালে, আমাকে এখনো পেলে মেরে ফেলবে, আমার স্ত্রীকে মেরে ফেলবে। কেন? আমি ডাক্তার ও ইঞ্জিনিয়ার। তাই তাহলে আফগান বন্ধু আমার, সে বলেছে ওর বাবা শিক্ষক, ইংরেজির শিক্ষক, অধ্যাপক, তাকে 37 বছর আগে তালেবানরা হত্যা করেছে। ওরা শিক্ষাকে ভয় পায়, ওরা যে কোনো রকমের ইন্টেলেকচুয়াল একটা প্রজন্মকে ভয় পায়। ওরা একটা অন্ধকার নষ্ট দেশ চায় যেখানে মানুষজন এইভাবে জামাত শিবিরের মতো, জঙ্গিদের মতো, হেফাজত আনসারুল্লাহ বাংলা টিমের মতো ব্রেনলেস একটা জেনারেশন চায়। যে ব্রেনলেস জেনারেশন আমাদের এখন তৈরি হয়েছে, একটা দুর্দমনীয় একটা হচ্ছে গিয়ে ভয়ঙ্কর রকমের বর্বর প্রজন্ম তৈরি হয়েছে। সেটা ওরা চেয়েছে, সেটা ওরা করতে চাইছে। কিন্তু bangladesh তো পাকিস্তান বা বালুচিস্তান বা জম্মু কাশ্মীর না। হ্যাঁ, শেষ।
সুমি খান, কালকে আপনার সঙ্গে কথা হচ্ছিল আমার যে আগে bangladesh এর বিভিন্ন অনুষ্ঠানগুলোতে যেসব প্রোগ্রাম হতো, তখন বিভিন্ন রকম গোয়েন্দা সংস্থার লোকেরা কিন্তু থাকতো, আমরা যাদেরকে টিকটিকি বলতাম, হ্যাঁ।
হুম হুম।
তো মানে এই যে ৫ই আগস্টের আগে থেকে এই পরিকল্পনা বলা হচ্ছে দীর্ঘদিনের পরিকল্পনার ফলাফল। আপনি কয়েকটি ঘটনা, কয়েকটি অনুষ্ঠানের কথাও আমাকে বলছিলেন যে পরিকল্পনাগুলোর মধ্যে এখন যারা আন্দোলনে মারাত্মকভাবে সক্রিয় তারা ওই সব আয়োজনগুলোতে ছিলেন এবং আপনিও কোনো না কোনোভাবে না জেনে বুঝে সম্পৃক্ত হওয়ার কারণে আপনি রিলেট করতে পেরেছিলেন, আপনি আমাকে সে কথাগুলো বলছিলেন। তো মানে আমাদের গোয়েন্দা বাহিনীকে কি সবার আগে ধ্বংস করা হয়েছে? কারণ আমি এই যে যাদেরকে আমরা টিকটিকি বলি, তারা যদি থাকতেন তাহলে তো এই সব খবরাখবরগুলো সরকারের কাছে যাওয়ার কথা ছিল। তো এই গোয়েন্দা সংস্থাগুলো কি এখন আর এই সমস্ত অনুষ্ঠানগুলোতে উপস্থিত থাকেন না?
সুলতানা, আপনি এটা বলাতে আমার একটা রেফারেন্স মনে পড়ছে। জনকণ্ঠে 2016 সালে আমার সিরিজ রিপোর্ট এসেছিল যে বাংলা ভাই এবং আপনার এই যে জঙ্গি বাহিনী কিভাবে হত্যাগুলো করেছিল। সিরিজ রিপোর্টটা করার পরে আমার কাছে ডিজিএফআই এবং এনএসআই এর থেকে ফোন আসে এবং তারা বারবার বারবার করে ফোন করছিলেন এবং তাদের হেডকোয়ার্টারে আমাকে যেতে বলেছেন। আমি তখন বলেছিলাম যে বাঘে ছুলে নাকি 18 ঘা, পুলিশে ছুলে নাকি 36 ঘা, আর এনএসআই ডিজিএফআই ছুলে তো 36 লক্ষ ঘা। আমি ভাই আপনাদের হেডকোয়ার্টারে যাব না।
আমার এক্সপেরিয়েন্স আছে।
হ্যাঁ, তো এখন তারপরে ওনারা অনুনয় বিনয় করে নিয়েছেন এবং ওনাদের ঊর্ধ্বতন কর্মকর্তা আমাকে একটা কথা বলেছেন যে আপনার এই যে সিরিজ রিপোর্ট থেকে আপনি গ্রাসরুট লেভেল থেকে জঙ্গিদের যে কথা তুলে এনেছেন, এটা আমাদের কর্মকর্তাদের থেকে আমরা পাই না। তাহলে কতটা হতাশা থেকে তারা এটা বলেছেন এবং বলছে আমরা আরেকটু বিস্তারিত শুনতে চাই, এবং সেই কর্মকর্তাগুলোকে পরে বদলি করে দেওয়া হয়েছে। এই যে দীর্ঘদিন ধরে আমি যে রেফারেন্স, যে তথ্যটা আপনাকে বলছিলাম যে প্রথম আলো পর্যন্ত এই news করেছিল, মেজর জিয়ার ছবি ছাপা হয়েছিল, হ্যাঁ, এবং আরো অনেকগুলো ডেইলি স্টার, অনেকগুলো পত্রিকা। তাহলে সেনাবাহিনীর যে কর্মকর্তারা জঙ্গিদের সাথে আজকে আরাকান বাহিনীকে একেবারে মানবিক করিডোর, হ্যাঁ, রোহিঙ্গা বলুন, উলফা বলুন, যতগুলো বিচ্ছিন্নতাবাদী সংগঠন আছে তাদের আশ্রয় কি bangladesh কে করে দেওয়ার চেষ্টা করা হয়নি? 10 ট্রাক অস্ত্র এনে উলফাকে দিয়ে ভারতে হামলার, ভারতে গিয়ে তোমরা হচ্ছে গিয়ে হামলা করো। একটা প্রতিবেশী, একটা মানচিত্র তো আমরা বদলাতে পারবো না। যে প্রতিবেশী দেশ ৭১ সালে ১ কোটি মানুষকে আশ্রয় দিয়েছিল, যে প্রতিবেশী দেশ ১০ দিনের ৯ দিনের যুদ্ধে ৯ দিন ওরা সরাসরি দায়িত্ব পালন করার পর, সরাসরি সম্মুখ যুদ্ধ করার পর আমরা স্বাধীন হয়েছিলাম ৯ মাস শেষে, শেষ ৯ দিন। তাহলে তাদেরও অনেক ক্ষতি হয়েছে। রাশিয়ার যে হচ্ছে গিয়ে কর্মকর্তারা গ্রেনেড তুলতে গিয়ে তারা হচ্ছে গিয়ে হত্যা, মারা গিয়েছিলেন, মৃত্যুবরণ করেছিলেন, তাদেরকেও স্মরণ করি না আমরা। আমরা বন্ধু দীর্ঘদিন ধরে চট্টগ্রাম বন্দরে দীর্ঘদিন ধরে, এবং সেই জায়গাটা আমার এখানে মনে পড়ছে কালিমুল্লাহ স্যার বলাতে, সেই জায়গাটা আমরা ছোটকালে উন্মুক্ত ছিল, সি বিচে গেলে ওই জায়গাগুলো সবাইকে দেখতে দিত।
মাইন সুইপিং অপারেশন চট্টগ্রাম বন্দর।
নৌবাহিনী হঠাৎ করে সুরক্ষিত করে ওটাকে সরিয়ে ফেললো কেন? ইতিহাস মুছে দেওয়ার চেষ্টা করা হয়েছে বহুদিন থেকে, ৭৫ পরবর্তী সময় থেকে। সেই যে চাঁদ তারা পতাকা চাওয়া মানুষগুলো বিভিন্ন নীতি নির্ধারকের জায়গায় বসেছে, যে কারণে গোয়েন্দা বাহিনীগুলোতেও তারা বিভিন্ন সময় প্রভাব সৃষ্টির চেষ্টা করেছে এবং গোয়েন্দা তথ্য আড়াল করার চেষ্টা করেছে। যে কারণে এই যে বিভিন্ন মিটিংগুলো হলে কোথায় কি হচ্ছে, কি তথ্য, কারা কি করছে, আমি সরি টু সে গত ১৫ বছরে সরকারের ঊর্ধ্বতন মহলে বলুন বা এই যে চেইন অফ কমান্ডের জায়গাটা খুবই খুবই শিথিল ছিল, যে কারণে তথ্যগুলো বিকৃত হয়েছে, গণমাধ্যমে বিকৃত হয়েছে, এবং যে কারণে ওরা যে সুগভীর পরিকল্পনাগুলো, ষড়যন্ত্রগুলো করতে চেয়েছিল সাইবার। এখানে একটা জিনিস আপনারও বলতে, আপনিও জানেন যে জুনায়েদ আহমেদ পলক যে বলেছিলেন ২ লাখ নাকি উনি সাইবার যোদ্ধা তৈরি করেছে, যেখানে যখনই সচিবালয় যে কোনো মন্ত্রণালয়ে আমরা যেতাম, আমরা দেখেছি ওখানের প্রত্যেকটা মন্ত্রণালয়ে আপনার সাইবার সেকশন যেটা ছিল, ইভেন ইন্টেলিজেন্স ডিপার্টমেন্ট গুলোর সাইবার সেকশন গুলো তো এদের হাতে ছিল। এরা সবার আগে পাকিস্তানের পরিকল্পনা ছিল সবার আগে এটা আপনার এখনো যে সাইবার অ্যাটাক ভারত করেছে পাকিস্তানে, ওরা সেই ইয়েটা এখনো ওরা এটা ওভারকাম করতে পারছে না পাকিস্তান, কারণ ওদের অনেক ক্ষতি। ভারত বুঝে ওইটাকে ওদেরকে অ্যাটাকটা করেছে যাতে ওদের পরমাণু ক্ষেত্রে এবং সাইবার যে ওরা ইয়েটা করে, অ্যাটাক গুলো করে, ওটা যেন ওরা ভারতকে করতে না পারে। কিন্তু বাংলাদেশের যে সাইবার সিকিউরিটির জায়গাটা, এটা বহুদিন থেকে অরক্ষিত এবং সেটা খুব সুপরিকল্পিতভাবে পাকিস্তানপন্থীরা এবং জামাতপন্থীদের হাতের নিয়ন্ত্রণে চলে গিয়েছিল, যেটা কোটি কোটি টাকা খরচ করে জুনায়েদ আহমেদ পলক, দুঃখিত আমি তার নামটা এখানে উচ্চারণ করতে, এবং আরাফাত রহমান তথ্যমন্ত্রীর দায়িত্ব পাওয়ার পরও তারা বড় বড় বাণী টেলিভিশনে দিয়েছেন, বড় বড় কথা বলেছেন শুধু, কিন্তু তাদের দায়িত্ব থেকে তারা কখনোই ন্যূনতম চেষ্টা করেননি এই জায়গাগুলোকে একেবারে নিরাপদ কি করে করা যায় জানার পরও, বোঝার পরও, ইভেন আমি একজনের নাম করতে পারছি না, উনি আপনার লন্ডনে থেকে উনি এসেছিলেন জুনায়েদ আহমেদ পলকের সাথে দেখা করতে, যিনি সাইবার সিকিউরিটি সম্পর্কে অভিজ্ঞ। তাকে বহু কষ্টে তিনি সময় বের করার পরও তার যে পরিকল্পনাগুলো, তিনি যে আশঙ্কা করেছিলেন যে সাইবার সিকিউরিটি দেবার জন্য, সেটা কিন্তু জুনায়েদ আহমেদ পলক অনুসরণ করেননি। এই যে এক একজনের দায়িত্ব দেওয়ার পরও মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার জায়গা থেকে তিনি উজাড় করে দেবার পরও তারা তাদের দায়িত্ব পালনে সম্পূর্ণ ব্যর্থতা তারা দেখিয়েছেন, এবং সেটা ইচ্ছাকৃত হোক অথবা অনিচ্ছাকৃত হোক আমি জানি না, তবে তারা তাদের চেষ্টা সুরক্ষিত রাখেননি আমাদের দেশ এবং গোয়েন্দা সংস্থাকে।